নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা অনেকদিন পর তোমাদের ভিডিও করছি এবং তোমরা সবাই জানো যে ভিডিওটা করার মতন সেই আপডেট বা ভিডিও করার মতো কোনো মানসিকতা কোনোটাই কিন্তু এই যে টপিকটা তোমরা দেখতে পাচ্ছ এই টপিকে নেই। কারণ অনেক দিন ধরে তোমরা কিন্তু একটা পরীক্ষার জন্য ওয়েট করে আছো, অনেক অনেক রকমভাবে পড়াশোনা করো, কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারছো না বলে তোমাদের সে ধৈর্য শক্তিটা হারিয়ে যাচ্ছে। তা তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের wbp কেপির আপডেটের থেকে বড় বিষয় যে ওবিসির যে আপডেট সেটা কিন্তু হয়েছে। এছাড়াও গত পরশু দিন বা তার আগের দিন তোমাদের কিন্তু পিএসসিতে অনেকে ডেপুটেশন জমা দিতেও গেছিলো এবং সেখানেও অনেক কথা উঠে এসেছে। তাই এই নিয়ে আজকে তোমাদের একটু বলবো এবং তোমরা যারা যারা আমার এই চ্যানেল নতুন তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি তোমরা কিন্তু ক্লিক করে রাখবে। সবার প্রথম একটা কথা তোমাদের আমি বলতে চাই, দেখো যে পরীক্ষা সংগঠিত করার যে দায়ভার সেটা কিন্তু একমাত্রই পিআরবি, এবং পিআরবি কিন্তু মনে করলেই তারা পরীক্ষা নিতে পারবে। আমি আগেও বলেছি, আজও বলছি, তোমাদের একটা পরীক্ষা ডিলে হতে হতে মানে কত মাস চলে যাচ্ছে তোমরা এটা কিন্তু লক্ষ্য করে দেখেছোই। এছাড়াও তোমাদের যে কলকাতা পুলিশের এসআইয়ের যে পরীক্ষাটা সেটা কিন্তু হয়েছিল, তার রেজাল্ট পর্যন্ত বেরোলো না, এক বছর অতিক্রান্ত প্রায় হতে চললো। তা তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় কোনো পরীক্ষা হবে না সেটা তোমরা সবাই জানো। তোমাদের মে মাসের যে একটা পরীক্ষার ডেট উঠে এসেছিলো, ঠিক আছে, তা সেই ডেটটা তোমাদের কতটা পরীক্ষা হবে কি হবে না আমি তোমাদের আবারও মানে তখন নিজেও বলেছিলাম যে তোমাদের হয়তো হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, কিন্তু দেখো যে হান্ড্রেড পার্সেন্ট বা যে নাইনটি নাইন পার্সেন্টের ভরসাটা করা হচ্ছে সেটাই আবার কিন্তু মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে। তা তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে পড়াশোনা করো। ডেপুটেশনে একটা কথাই বলা হয়েছে, যতদিন না পর্যন্ত তোমাদের কেসের আপডেট মিটছে বা কেস না মিটছে ততদিন পর্যন্ত তোমাদের পরীক্ষাটা হবে না। কিন্তু আমি তোমাদের একটা কথাই বলতে চাই, পরীক্ষা নেওয়ার সাথে কিন্তু সম্পর্কটা নেই, পরীক্ষা সবাইকে নিয়ে দিতেই পারে। তারপরে কিন্তু যদি ওবিসি সংক্রান্ত কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেটা রেজাল্টের মাধ্যমে সেটা পরবর্তীতে ঠিকঠাক হতেই পারে, কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করানোর সাথে কিন্তু ওবিসি এসসিদের এরকম কোনো ব্যাপার কিন্তু নেই, ঠিক আছে। তা তোমরা পড়াশোনা করো, তোমাদের কিন্তু মে মাসের আগে সত্যি কোনো পরীক্ষাটা হচ্ছে না, আমি আবারও বলছি, ঠিক আছে। প্রত্যেক মাসে প্রায় পনেরো দিন অন্তর অন্তর একটা ভিডিও করে তোমাদের বলতে হয়, বলতে হয় একটাই কারণে, কারণ তোমরা অনেকে জিজ্ঞাসা করো, তোমরা এতটাই জিজ্ঞাসা করো লাস্টে না পেরে একটা করে ভিডিও করতে হয়। অন্যান্য চ্যানেলের মতো তোমরা আমাকে বলতে পারবে না যে আমি প্রত্যেক দিন সেম টপিকে ভিডিও বানাই, কিন্তু বিষয়টা এটাই সত্যি। তা তোমাদের জন্য আমি ভেবেছি যে রেলের পরীক্ষা আছে এনটিপিসির, তারপর রেলের গ্রুপ ডির পরীক্ষা আছে, এছাড়াও তোমাদের এই বছর অনেকগুলো পরীক্ষা আছে। তার সমস্ত কিছুর জন্য জিকের কিছু প্র্যাকটিস সেট, জিকের কিছু টপিক আমি তোমাদের কিন্তু আমার এই চ্যানেল এবার থেকে আনতে থাকবো। এবং আমি ইউটিউবে নেই মানে এটা না কিন্তু আমি ভিডিও বানাই না, আমি তোমাদের যারা আমার পেড ব্যাচে আছো তোমাদের সবার জন্য আমি কিন্তু ভিডিওটা বানাই, ঠিক আছে। কারণ ইউটিউবে এখন কোনো আপডেট দেওয়ার মতো কিছু নেই এবং আমার অনেক বড় ব্যাক এন্ডের টিম নেই, যারা সব কিছু করবে, আমি একাই সমস্ত কিছু করি, তাই আমার টাইমে যতটুকু হয় আমি ততটুকু তোমাদের কিন্তু দেওয়ার চেষ্টা করি। তা আমি চাইছি যে এবার থেকে রেগুলার একটা বা দুটো করে ভিডিও তোমাদের যাতে আসুক জিকের ওপরে বা কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে, সেটা আমি চেষ্টা করবো। এবং যারা যারা আমার কাছে পড়াশোনা করতে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। ফিজ আমার একটাই ছিল, এককালীন সাতশো টাকা। যারা যারা যুক্ত হতে চাও তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হতে পারো। এখানে প্রিলি মেন সমস্ত কিছু তোমরা কভার করতে পারবে। ধন্যবাদ।